পশ্চিমবঙ্গে সুন্দরবন জেলার সন্দেশখালি আজ সংবাদের শিরোনামে। বছরের পর বছর সেখানকার মা বোনেরা যেভাবে অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা কর্মীরা রাস্তায় নেমেছে। তারা ধিক্কার জানাচ্ছে শাসকের বিরুদ্ধে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে। আজ যাদবপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে আজ দিকে দিকে যেভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে উঠেছে, আজ সমস্ত মানুষ গর্জে উঠেছেন এবং তারা ধিক্কার জানাচ্ছেন। আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। তারা একটাই, তারা দাবি করছে সুবিচার চাই। সন্দেশখালির মা বোনেদের উপরে যে অত্যাচার দীর্ঘ কয়েক বছর ধরে চলছে, সেই অত্যাচারের বিচার চাই। এই বিচারকে কেন্দ্র করেই সর্বভারতীয় স্তরে কেন্দ্রীয় প্রতিনিধিরা পশ্চিমবঙ্গে এসছেন, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে, সন্দেশখালিতে যেতে দেওয়া হয়নি। সেখানে এসসি এসটি কমিশনের যারা কেন্দ্রীয় কার্যকর্তা তারাও এসছেন। অরুণ হালদার প্রকাশ্যে দাবি করেছেন রাষ্ট্রপতি শাসনের কথা। আসুন আমরা আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখি।
চলছে চলবে যুবদের আন্দোলন চলছে চলবে, মায়েদের আন্দোলন চলছে চলবে, শ্রমিকের আন্দোলন চলছে চলবে। সুকান্তদার উপর হামলা হলো, কার তৃণমূল জবাব দাও। চলছে জবাব দাও। সুকান্তদার উপর হামলা হলো, কার ডাকাত রানী জবাব দাও। চলছে জবাব দাও। সুকান্তদার উপর হামলা হলো, কার
অপেক্ষা করবেন কি সন্দেশখালীর এই ঘটনা কাল যখন বারুইপুরে হবে, কাল যখন সোনারপুরে হবে, কিংবা কুলতলিতে হবে, জয়নগরে হবে, তার জন্য অপেক্ষা করছেন যে যখন আমার পায়ে পেরেকটা ফুটবে আমার তখন ব্যথা লাগবে, তার আগে আমার ব্যথা হবে না। পুলিশ আটকে দিচ্ছে, প্রশাসন আটকে দিচ্ছে, আমরা দেখেছি।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরবর্তী হিংসা আমরা দেখেছি। রামনবমীর মিছিলে যেভাবে আক্রমণ করা হয়েছে আমরা দেখেছি। গত কয়েকদিন আগে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে চারিদিকে যেভাবে হিংসা এবং দেখেছি এ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির চারশো জনের উপরে কার্যকর্তা কর্মী মারা গিয়েছে। আজ সন্দেশখালি, সেখানে যাওয়ার পথে বিরোধী দলনেতা আক্রান্ত, আক্রান্ত পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আক্রান্ত। তাই দাবি উঠেছে রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি কি নিজে দায়িত্ব নেবেন? রাষ্ট্রপতি শাসন জারি হবে? রাষ্ট্রপতি ভয়ঙ্কর কোনো পদক্ষেপ নেবেন?
মাননীয় মহামহিম আইনে আছে, আর্টিকেল থ্রি থার্টি আছে, থ্রি থার্টি এইটে আছে, কোনো সরকার যদি এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের তাদের নিরাপত্তা না দিতে পারে না, স্পেশাল অ্যাক্টে তাদের বিরুদ্ধে মহামহিম রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন দিতে পারেন, আইনে আছে। সে আইনের ধারা উল্লেখ করে মহামহিম রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পেশ করে এসেছি।
আপনি রাষ্ট্রপতি শাসনের দাবি করে এসেছেন।
তিনি অত্যন্ত, আমি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছি প্রেসিডেন্টস রুলসের জন্য এবং আইনের ধারা দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, শিডিউল কাস্ট অধ্যুষিত, নিরাপত্তা বিঘ্নিত, তাদের তাদের নিরাপত্তা বিঘ্নিত, ভালো নেই, তাদের নিরাপত্তা বিঘ্নিত, তাদের জানমালের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ হয়েছে।
আপনি বলছেন বাংলাতে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তপশিলি সম্প্রদায়ের মানুষ ভালো নেই, এবং সেইটা রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্য রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী সেটা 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 প্রোটেক্ট করতে পারছেন না।
এই সেটা প্রোটেক্ট করতে পারছে না এবং তাদের পুলিশ বাহিনী থেকে ভয় দেখানো হচ্ছে যে কমিশনের সামনে তোমরা মুখ খুলবে না, যদি মুখ খোলো মিলিটারি
রাষ্ট্রপতি শাসন মানে তো মিলিটারি নামানো, রাষ্ট্রপতি শাসন মানে তো গোটা ব্যবস্থাটা চলে যাওয়া মাননীয় রাষ্ট্রপতির হাতে।
একদম সেই পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে।
এত বাজে পরিস্থিতি তৈরি হয়েছে সন্দেশখালিতে, আপনি বলছেন।
কারণ দু হাজার একুশ সালেও ইলেকশনের পরে বাংলার দু হাজার দু হাজার দু হাজার তেরো দু হাজার একুশ সালের নির্বাচনের পরও তপশিলীদের উপর অত্যাচার হয়েছিল। দু হাজার তেরোটি কেস আমার কমিশনে জমা পড়েছিল, সেই কেসগুলো কেসগুলো ওরা বিভিন্নভাবে বাইপাস করে ওখান থেকে উড়িয়ে দিয়েছে, সেই কেসের কোনো বিচার হয়নি কয়েকটি কেস ছাড়া। আজকে এইভাবে বাংলার দ্বিতীয় বৃহত্তম রাজ্যে যদি তপশিলীদের আঘাত আনে, আইনে একদম ক্লিয়ার লেখা আছে আর্টিকেল থ্রি থার্টি এইটে, এদের এদের যদি সম্পত্তি নিরাপত্তা না দিতে না পারে তাহলে সেই সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। রাষ্ট্রপতি শাসন হান্ড্রেড পার্সেন্ট হতে পারে মহামহিম রাষ্ট্রপতির কাছে অ্যাজ এ কমিশন।